নমস্কার, আশা করি সবাই ভালোই আছো। আর ভালো থাকাই আমি ভগবানের কাছে প্রার্থনা করি। তো আজকে আমি তোমাদের যে ক্লাসটা করাবো সেটা হলো গণতন্ত্র ও বৈচিত্রতা এর পার্ট 2, ঠিক আছে? তো অর্থাৎ Democracy and Diversity. তো তোমাদের আমি ক্লাসটা শুরু করার আগে একটা কথাই বলি, এই পৃথিবীতে আমরা কেউ চিরস্থায়ী নয়, তাই যতদিন পারবো অন্তত মানুষের উপকার করার চেষ্টা করবে। আমি আমার ছাত্রছাত্রীদের সবসময় এই নির্দেশ দিয়ে থাকি, যতটুকু পারবে মানুষের সাহায্য করবে, কেননা আমরা এই পৃথিবীর চিরস্থায়ী জীব নয়। এই পৃথিবীতে সবাইকে কোনো না কোনো দিন পৃথিবী ছেড়ে চলে যেতে হবে। তাই যাবার আগে অবশ্যই মানুষের উপকার করার চেষ্টা করবে। যাই হোক, আর কথা না বাড়িয়ে আমি আজকের ক্লাসটা শুরু করতে যাচ্ছি। আজকে যে ক্লাসটা করব এটা হলো Democracy and Diversity এর পার্ট 2। প্রথম পার্টে আমি তোমাদের কৃষ্ণাঙ্গ এবং শ্বেতাঙ্গ সম্পর্কে জানিয়েছিলাম, সমাজের বিভেদীকরণ, গণতান্ত্রিক <clears throat> রাজনীতির মধ্যে যে বিভেদীকরণের অংশগ্রহণ সেটাও বুঝিয়েছিলাম। তো আজকে আমরা বুঝবো সেই আয়ারল্যান্ডের কাহিনীটাও আমি তোমাদেরকে বুঝিয়েছিলাম। তো আজকে আমরা বুঝবো উত্তর আয়ারল্যান্ডে বহু বছর ধরে দেখা গেছে, অনেক বছর ধরে হিংসা এবং তিক্ততাপূর্ণ দ্বন্দ্বের কারণে দ্বন্দ্বের পরিস্থিতি হয়েছিল। তার একমাত্র কারণ ছিল জাতিগত রাজনীতি। প্রায় 53% প্রোটেস্ট্যান্ট এবং 44% রোমান ক্যাথলিকদের মধ্যে এই দ্বন্দ্ব এবং হিংসা দেখা দিয়েছিল। কত শতাংশ? 53% প্রোটেস্ট্যান্ট এবং 44% ক্যাথলিকদের মধ্যে। ওই জায়গাটা আমি এই জন্যই আবার বলছি, কারণ তোমরা অবশ্যই মনোযোগ সহকারে ওই জায়গাটা শুনবে। প্রোটেস্ট্যান্টরা প্রতিনিধিত্ব করত ইউনিয়নিস্টদের দ্বারা, অর্থাৎ ইউনিয়নিস্টদের দ্বারা, যারা যুক্তরাজ্যের সঙ্গে থাকতে চেয়েছিল, যা প্রধানত প্রোটেস্ট্যান্ট ধর্মাবলম্বী। তাহলে প্রোটেস্ট্যান্ট ধর্মাবলম্বী কি বুঝতে পারলে? এবার অন্যদিকে ক্যাথলিকরা ন্যাশনালিস্টদের দ্বারা প্রতিনিধিত্ব করত, অর্থাৎ প্রোটেস্ট্যান্টরা ইউনিয়নিস্টদের দ্বারা প্রতিনিধিত্ব করত আর ক্যাথলিকরা ন্যাশনালিস্টদের দ্বারা প্রতিনিধিত্ব করত, যাদের দাবি ছিল উত্তর আয়ারল্যান্ডকে একত্রিত করা, যা প্রধানত একটি ক্যাথলিক দেশ অর্থাৎ Republic of Ireland হিসাবে গড়ে তোলা। কিন্তু শতাধিক জনসাধারণ, সৈন্য এবং নিরাপত্তা রক্ষী মৃত্যু হয়।
যুক্তরাজ্য এবং ন্যাশনালিস্টদের মধ্যে একটা সংঘর্ষ হয়। অবশেষে 1998 খ্রিস্টাব্দে যুক্তরাজ্য সরকার এবং ন্যাশনালিস্টদের মধ্যে শান্তি চুক্তির মাধ্যমে এই বিরোধের নিষ্পত্তি হয়েছিল, অর্থাৎ 1998 খ্রিস্টাব্দে। তোমরা অবশ্যই কিন্তু মনে রাখবে, 1998 খ্রিস্টাব্দে তাদের মধ্যে কি হয়েছিল, একটা ন্যাশনালিস্টদের দ্বারা প্রতিনিধিত্ব করতো এবং তারা কি করতো, তাদের মধ্যে একটা শান্তি চুক্তি হয়েছিল। সেই শান্তি চুক্তির মাধ্যমে সেই কি হলো, এই বিরোধের নিষ্পত্তি হয়েছিল। তারপর যুগোস্লাভিয়াতে রাজনৈতিক প্রতিক্রিয়া, রাজনৈতিক প্রতিযোগিতা, ধর্মীয় ভিত্তিতে জাতিগত সমস্যা এবং অনৈক্য পর্যবসিত হয়। ঠিক আছে, এই যে দেখো ওই জায়গাটা আমি তোমাদের লিখে দিয়েছি, যুগোস্লাভিয়াতে রাজনৈতিক প্রতিক্রিয়া, রাজনৈতিক প্রতিযোগিতা, দেখা গেল যে ধর্মীয় ভিত্তিতে জাতিগত সমস্যা এবং অনৈক্য পর্যবসিত হয়, যা যুগোস্লাভিয়াকে 6টি স্বাধীন রাষ্ট্রে বিভক্ত করে। সুতরাং এই উদাহরণটি প্রমাণ করে যে রাজনীতি এবং সামাজিক বিভেদ সর্বদা নাও যুক্ত থাকতে পারে। তিনটি নির্ধারণ মূলত গুরুত্বপূর্ণ, যা সামাজিক বিভাজনের রাজনৈতিক প্রতিক্রিয়াকে নির্ধারণ করে, অর্থাৎ সামাজিক বিভাজনে রাজনৈতিক প্রতিক্রিয়াকে নির্ধারণ করে এমন তিনটা বিষয় হলো, প্রথমত নিজের পরিচিতি সম্পর্কে মানুষের ধ্যান ধারণা, অর্থাৎ নিজের পরিচিতি সম্পর্কে মানুষের মধ্যে ধ্যান ধারণা। যেমন ধরো প্রাথমিকভাবে রাজনৈতিক প্রতিক্রিয়া নির্ভর করে মানুষ তার পরিচিতিকে কিভাবে গ্রহণ করেছে। কোনো রাষ্ট্রে যদি সাধারণ মানুষ নিজেদের পরিচয়কে পৃথক বা একক বলে মানতে থাকে, সেক্ষেত্রে খুবই কঠিন হয়ে পড়ে সামঞ্জস্য বিধান করা। কিন্তু যদি নাগরিকরা এমনভাবে বা বুঝে যে পরিচিতি বহু এবং তা জাতীয় পরিচয়ের পরিপূরক, সেক্ষেত্রে পরিস্থিতি অনেক সহজ এবং জটিলতা মুক্ত হয়। যেমন ভারত এবং বেলজিয়ামের সাধারণ মানুষ নিজেদের ভারতীয় এবং বেলজিয়ান ভাবে, যদি উভয় রাষ্ট্রের নাগরিকদের ভাষাগত এবং রাজ্যগত পৃথক পরিচিতি আছে। ঠিক আছে, অর্থাৎ যেমন ধরো ভারতের মধ্যে আমি তোমাদের সাধারণ এক্সাম্পল দিয়ে বুঝিয়ে দিচ্ছি, সাধারণভাবে বুঝিয়ে দিচ্ছি। যেমন ধরো ভারতের মধ্যে হিন্দু, মুসলিম, খ্রিস্টান, জৈন, বুদ্ধ অনেক ধর্মের লোক আছে। যেমন ধরো রাজনীতির ক্ষেত্রেও সেম কি রয়েছে, বিজেপি, তৃণমূল, কংগ্রেস, সিপিএম, ডিএমকে, আরও অনেক দল রয়েছে। কিন্তু আমাদের কিন্তু পরিচয় একটা, যে আমরা কি ভারতীয়। আমাদের মধ্যে এই বোধ জাগ্রত আছে যে আমরা কি মানুষ, আমরা মানুষ মানুষের উপকার করব। যদিও কিছু জায়গায় এখনও জাতিগত বৈষম্য রয়েছে, এটা দুঃখের বিষয় যে এখনও আমাদের দেশের মধ্যে কিছু জায়গায় জাতিগত বৈষম্য রয়েছে, কিছু জায়গায় জাতপাতকে নিয়ে রাজনীতি করা হয়, কিন্তু অধিকাংশ ক্ষেত্রে আমরা প্রথমে ভারতীয়, তারপর আমরা রাজনীতিতে অগ্রসর হব। শুধু ভারতে নয়, এই প্রথাটা কি আছে, বেলজিয়ামও আছে। তাই আমি তোমাদেরকে স্পষ্টভাবে বুঝিয়ে দিলাম নিজের পরিচিতি সম্পর্কে কিভাবে ধারণা হয়। তারপর হলো রাজনীতিক নেতৃত্বদের ভূমিকা। রাজনীতির প্রতিক্রিয়া নির্ভর করে যে রাজনৈতিক নেতৃত্বদের উত্থিত দাবির উপর, অর্থাৎ কোনো গোষ্ঠী বা সম্প্রদায়ের হয়ে রাজনৈতিক নেতৃত্বরা কিভাবে দাবি উত্থাপন করে তার উপর বহুকাংশে সামাজিক বিভেদের রাজনৈতিক প্রতিক্রিয়া নির্ভর করে। যেমন ধরো, গোষ্ঠী বা সম্প্রদায়ের জন্য উত্থিত দাবিগুলি যদি সংবিধান এখতিয়ারভুক্ত হয় এবং অন্য গোষ্ঠী বা সম্প্রদায়ের স্বার্থ বিরোধী না হয়, তাহলে রাজনৈতিক নেতৃত্বদের পক্ষে দাবিগুলির মধ্যে সামঞ্জস্য বিধান করতে সুবিধা হয়। যেমন শ্রীলঙ্কার সরকার সংখ্যাগরিষ্ঠদের নীতিকে গ্রহণ করে সিংহলীদের কৃতিত্ব প্রতিষ্ঠার জন্য যা তামিলদের স্বার্থের পরিপন্থী এবং শ্রীলঙ্কার তামিলদের স্বার্থের বিনিময়ে সংখ্যাগরিষ্ঠদের নীতিকে গ্রহণ করে সিংহলি সরকার। যুগোস্লোভিয়াতেও রাজনৈতিক নেতারা বিভিন্ন জাতি ভিন্ন ভিন্ন দাবির মধ্যে সামঞ্জস্য বিধানের অক্ষম হয় একটি একক রাষ্ট্রের অভ্যন্তরে। ঠিক আছে, তাহলে তোমরা বুঝতে পারলে রাজনৈতিক নেতৃত্বের ক্ষেত্র কি রয়েছে, অসংখ্য ভূমিকা রয়েছে। তারপর হলো সরকারের দৃষ্টিভঙ্গি। ঠিক আছে, আমাদের যে সরকারের দৃষ্টিভঙ্গিও কীরকম তাকে এটাও নির্ভর করে সমাজ মানে গণতন্ত্র বা বৈচিত্র্যতার ক্ষেত্রে। যেমন পরিশেষে বলা যায় যে এটি নির্ভর করে সরকার কিভাবে গোষ্ঠীগুলিকে বা গোষ্ঠীগুলির দাবির প্রতি তাদের প্রতিক্রিয়া জানাচ্ছে। মালিকরা যদি সংখ্যাগরিষ্ঠ ও সংখ্যালঘিষ্ঠদের দাবি ও স্বার্থের মধ্যে সামঞ্জস্য বিধান করতে পারে এবং রাষ্ট্রে উভয়ের মধ্যে ভারসাম্য বজায়ের কাজটি যদি শাসকরা সুষ্ঠুভাবে সম্পূর্ণ করতে পারে, সেক্ষেত্রে সামাজিক বিভেদ বা বন্টনের আশঙ্কার সম্ভাবনা সংকুচিত হয়। কিন্তু জাতীয় ঐক্যের নামে যদি শাসকরা কাজটি ভিন্ন করে, অর্থাৎ দাবিগুলিকে দাবিয়ে রাখার চেষ্টা করে, তাহলে চিত্রটি হয় বিপরীত বা অন্যরকম, যেমনটা আমরা বাংলাদেশের মধ্যে দেখতে পেরেছি। অর্থাৎ বাংলাদেশের মানুষ অনেক সময় ধরে তাদের সে দাবিগুলিকে মনের মধ্যে চাপিয়ে রেখেছিল, যার ফলে বাংলাদেশে আজকে সামরিক প্রতিষ্ঠানের মানে সামরিক মানে সামরিকতন্ত্র প্রতিষ্ঠিত হয়েছে। তাই গণতান্ত্রিক ব্যবস্থায় সামাজিক বিভেদের রাজনৈতিক প্রতিক্রিয়া, ঠিক আছে, গণতান্ত্রিক ব্যবস্থায় দেখা যায় যে সামাজিক বিভেদের একটা রাজনৈতিক প্রতিক্রিয়া দেখা যায়। কীরকম তার প্রতিক্রিয়া? স্বাভাবিক এবং স্বাস্থ্যকর বটে। যেমন ধরো, রাজনৈতিক প্রতিক্রিয়ার সুযোগ থাকায় সামাজিক গোষ্ঠী বা সম্প্রদায়গুলি নিজেদের অসুবিধা বা ক্ষোভ প্রসঙ্গে সোচ্চার হতে পারে এবং সরকারের কাছে কী করে দাবি জানাবার অধিকার পায়। অনেক সময় সামাজিক পার্থক্যগুলি অবশেষে সামাজিক অসাম্য এবং অন্যায়ের দিকে ধাবিত হয়। অর্থাৎ দেখা যায় যে ভারতের মধ্যে যদি কোনো জাতিকে জাতপাতের ভিত্তিতে কোনো স্কুলে ভর্তি করানো না হয়, কোনো সরকারি প্রতিষ্ঠানে জায়গা না দেওয়া হয়, তাহলে সে গণতান্ত্রিকভাবে কী করতে পারে? বিচার চাইতে পারে, ঠিক আছে? এই যে একটা চাওয়া বা এই যে গণতন্ত্র প্রতিষ্ঠা করে রাখা, এটাই হলো যে বৈচিত্র্যতাকে ঠিক করে রাখা, ঠিক আছে? তারপর দেখা যায় যে অসাম্যের বিরুদ্ধে, এই যে দেখো আমি লিখে দিয়েছি ওই জায়গাটা, অসাম্যের বিরুদ্ধে এই লড়াই অনেক সময় কি করে, অনেক সময় হিংস্র চেহারাও নেয়। দেখা যায় যেমন কিরকম, যেমন রাষ্ট্রীয় কর্তৃপক্ষের অবজ্ঞা করে। যাই হোক, ইতিহাস সাক্ষী যে গণতন্ত্রই হলো বৈচিত্র্যের মধ্যে সমন্বয় সাধনের শ্রেষ্ঠ উপায়। তাহলে আমরা সবটা পরে বেলজিয়ামের ঘটনা, শ্রীলঙ্কার ঘটনা, তারপর হলো কি আয়ারল্যান্ডের ঘটনা, তারপর এদিকে হলো বিভিন্ন অঞ্চলের ঘটনা, এবং এদিকে ভারতীয় যে গণতন্ত্র প্রতিষ্ঠা, সব কিছু মানুষের বিভিন্ন ধরনের পরিচিতি থাকে যা একে অপরের পৃথক করে রাখে, ঠিক আছে? তো যদিও আমরা অসাম্যের বিরুদ্ধে এই লড়াই অনেক সময় হিংস্র চেহারা নেয়, কিন্তু আমরা এটাই শেষ পর্যন্ত ঠিক করতে পারি বা বলতে পারি যে কি, সেই গণতন্ত্রই হলো বৈচিত্র্যের মধ্যে সমন্বয় সাধনের শ্রেষ্ঠ। তো মানুষের বিভিন্ন ধরনের পরিচিতি থাকে যা একে অপরের থেকে পৃথক, যেমন দৈহিকভাবে, শ্রেণীগতভাবে, ধর্মীয়ভাবে, লিঙ্গভাবে, লিঙ্গ, জাতিগত, গোষ্ঠীগত পার্থক্য, বিভিন্ন পার্থক্য থাকে। এই পার্থক্য থাকা সত্ত্বেও আমরা কি থাকবো? বৈচিত্র্যতার মধ্যে ঐক্যতা লক্ষ্য করতে পারবো। যেমন ধরো, 1968-এর মেক্সিকো অলিম্পিকের পুরস্কার বিতরণী অনুষ্ঠানে অ্যাথলিটরা আন্তর্জাতিক স্তরে জাতি বৈষম্য এবং বিদ্বেষ সংক্রান্ত বিষয়ে মানুষের দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করে মার্কিন যুক্তরাষ্ট্র কৃষ্ণাঙ্গদের পক্ষ থেকে। দেখা গেল যে কৃষ্ণাঙ্গরা দাবি জানিয়েছিল, কিন্তু তারপর কি হলো? টম স্মিথ এবং জন কার্লোসকে দোষী সাব্যস্ত করা হয় এবং অলিম্পিককে নিয়ম নীতিকে অমান্য করার জন্য তাদেরকে শাস্তি হিসাবে অলিম্পিকের আদর্শ তারা ক্ষুণ্ণ করেছে বলে রাজনৈতিকভাবে বক্তব্য পেশ করা হয় এবং অলিম্পিক থেকেও তাদেরকে বাতিল করে দেওয়া হয়েছিল। কিন্তু তারা মার্কিন যুক্তরাষ্ট্রের নাগরিক আন্দোলনে আন্তর্জাতিক ক্ষেত্রে নিজেদের বক্তব্যকে প্রতিষ্ঠা করতে সার্থক হয়েছে, মানে জানাতে তারা সার্থক হয়েছে যে আমরা কি কৃষ্ণাঙ্গ হলেও আমরা শ্বেতাঙ্গ হলেও কৃষ্ণাঙ্গদের আমরা সাপোর্ট করি। প্রতিটি সামাজিক পার্থক্য সংশ্লিষ্ট সমাজ ব্যবস্থায় বিভেদ তৈরি করে না। বিভিন্ন কারণে সামাজিক গোষ্ঠীর সদস্যরা নিজেদের ভাবনা, চিন্তা, মতামত এবং জীবনধারার মধ্যে যে পার্থক্য থাকে তার মধ্যে সাম্য বিধান করে। যদিও এত বৈসাদৃশ্য সত্ত্বেও তাদের মধ্যে বহু সাদৃশ্যতা দেখা যায়, যেমনটা ভারতের মধ্যে দেখা যায়। যখন কিছু ধরনের সামাজিক পার্থক্যের সঙ্গে অপর কিছু সামাজিক পার্থক্যের মধ্যে অধিক্রমণ হয়, তাকে অধিক্রমণ পার্থক্য বা ওভারল্যাপিং বলে, যা আমি তোমাদের আগেও বুঝিয়েছি। এই ধরনের পার্থক্যের কারণে সমাজে বিভেদ এবং সামাজিক দ্বন্দ্ব তৈরি হয়। কিভাবে সমাজে সামাজিক দ্বন্দ্ব তৈরি হয়, এটার উত্তরে তোমরা দিতে পারো। যেমন ধরো, উত্তর আয়ারল্যান্ড ও যুগোস্লোভিয়াতে সামাজিক বিভেদ হেতু তারা জাতিগত রাজনৈতিক দ্বন্দ্বের মুখোমুখি হয়েছিল, মানে সামাজিক বিভেদ দ্বারাই জাতিগত রাজনৈতিকের মুখোমুখি হয়েছিল। সামাজিক বিভেদের রাজনৈতিক প্রতিক্রিয়ায় তিনটি গুরুত্বপূর্ণ উপাদান হলো, মানুষ তাদের পরিচিতিকে কিভাবে উপলব্ধি বা গ্রহণ করবে, অর্থাৎ মানুষের মধ্যে সেই বিবেক বিবেচনা কি করে দিতে হবে, জাগরিত করে দিতে হবে, যাতে মানুষ মানুষকে মানুষ হিসাবে ভাবে, অর্থাৎ কোনো জাতপাত বিচার ব্যবস্থা থাকবে না। রাজনৈতিক দলগুলির ভূমিকা এবং বিভিন্ন গোষ্ঠীর স্বার্থের প্রতি সরকারের কিভাবে প্রতিক্রিয়া হবে এটাও নির্ভর করে থাকে সেই রাজনীতি বৈষম্যের মধ্যে। অর্থাৎ দেখা গেল যে গণতন্ত্র ও বৈচিত্র্যতা। তাহলে আমরা মোট কথা একটাই বলতে পারি যে এই অধ্যায়ে আমরা বুঝতে পারলাম গণতন্ত্র ও বৈচিত্র্যতা কি, অর্থাৎ Democracy and Diversity কি, ঠিক আছে? অর্থাৎ গণতন্ত্র এক পার্ট আর বৈচিত্র্যতা এক পার্ট। যদি গণতন্ত্রের ভাবে আমরা দেশ পরিচালনা করি এবং জাতির মধ্যে কোনো ভেদাভেদ সৃষ্টি না করি, কৃষ্ণাঙ্গ শ্বেতাঙ্গ, উঁচু জাত নিচু জাত, এরকম যদি আমরা ভেদাভেদ সৃষ্টি না করি, তাহলে একটা প্রকৃত দেশ হিসাবে এবং গণতন্ত্র প্রতিষ্ঠা হয়েছে বলে মান্য করা যায়। এই অধ্যায়ে আমি অনেকগুলি উদাহরণের সাহায্যে বা তোমাদের টেক্সট বইয়ে যে উদাহরণগুলি আছে সেই উদাহরণগুলি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করেছি। এবার তোমরা অবশ্যই চেষ্টা করবে এই অধ্যায়টা যাতে ভালো করে পড়ে এবং ভালো করে লিখতে পারো, ঠিক আছে? তো তোমাদের মনে এই অধ্যায় সম্পর্কে যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই বলবে, আমি অবশ্যই তোমাদেরকে পার্ট 3 করে দেব। আর যদি প্রশ্ন না থাকে তাহলে বা কেউ কোনো কমেন্ট না করো, তাহলে আমি এতটুকুর মধ্যেই পার্ট 1 এবং পার্ট 2-র মধ্যেই গণতন্ত্র এবং বৈচিত্র্যতা শেষ করলাম এবং পার্ট 3-তে এই অধ্যায় থেকে কতগুলি কমন প্রশ্ন তোমাদের দিয়ে দেব, যেগুলি থেকে অবশ্যই পরীক্ষায় কোনো না কোনো প্রশ্ন কমন পড়ে যাবে। ক্লাসটা কেমন লাগলো তা জানিয়ে অবশ্যই কমেন্ট করবে। সবাই ভালো থাকবে। নমস্কার।